দেখো গাইস, এই দেখো। Hello everyone, welcome back to my channel. আজকে আমি যাচ্ছি একটা মেকআপ আর্টিস্টের বাড়ি, আর আমার সাথে আছে আমার একটা ভাস্তি। তো আমরা দুজনেই এখন যাচ্ছি অলকদার বাড়ি। আর হ্যাঁ, অলকদা হচ্ছে মেকআপ আর্টিস্ট। যারা তোমরা তুফানগঞ্জে থাকো তারা তো জানোই। আর আমার প্রথম দিন যেদিন পরিচয় হয়েছিল সেদিন থেকেই অলকদার কাছে আমার সাজার ভীষণ ইচ্ছা ছিল। তা আজকে ফাইনালি অলকদা আমাকে টাইমটা বললো, ডেটটা দিল। তা আমি এখন যাচ্ছি অলকদার বাড়ি। এখন বাজে কটা বাজে? 11:30 বাজে। এখন বাজে 11:30, মানে সকাল 11:30। এখন আসলাম। তো চলো দেখো, ভিডিওটা খুব ভালো হতে চলেছে। আমার অলকদার সাজটা এত ভালো লাগে, তার জন্যই অলকদাকে বলছিলাম যে আমাকে একবার হলেও সাজাইতে লাগবে। এই যে।
আসছিস, আয়, আয়, এত লেট কেন?
আরে লেট হয়ে গেল আস্তে আস্তে। এই যে এটা হচ্ছে অলকদার বাড়ি, আমরা অলকদার বাড়ি আসলাম। এই যে গলিখান দিয়ে কত দূর হাঁটতে হাঁটতে, যাই হোক রাস্তা হারে ফেলাছি। চলো এলা ঘরে ঢুকি।
ফার্স্ট টাইম আজকে আমি লেন্স পরছি, আর এখানে এসেই আমাকে অলকদা একদম বললো যে তাড়াতাড়ি বসে পড়, সাজানো শুরু করে দেই, নালে দেরি হয়ে যাবে, তোর আবার বাড়ি যেতে লেট হয়ে যাবে। তো আমিও বসে পড়লাম। প্রথমবার লেন্স পরতে একটু অসুবিধা হচ্ছিল, কিন্তু তারপরে আস্তে আস্তে সেট হয়ে গেছে। তারপরে এই যে সাজানো শুরু করে দিল আমাকে। সাজতে কার না ভালো লাগে, আমারও ভালো লাগে, আমি বেশ মজাই পাচ্ছিলাম সাজতে।
অলকদার সম্পত্তি খুলি এলা জিনিসপত্র বের করে দিচ্ছে।
অলকদা মানুষটা কিন্তু ভীষণই ভালো আর ভীষণই মজা করে কথা বলে। আর অলকদাকে সবথেকে বড় কথা, অলকদাকে অলকা দি বললে বেশি খুশি হয় অলকদা। তো যাই হোক, এটা কিন্তু আমি বলে দিলাম অলকদা ভিডিওতে। শাড়ি পরা কমপ্লিট, এখন ওই চুড়ি টুড়ি গয়নাগাটি যা আছে সেগুলো পরে নিচ্ছিলাম।
চোখ দিয়ে ঢুকছি দেখে ভালো হচ্ছে।
লাস্টে চুলটা বাঁধা স্টার্ট করলো, আর চুলটা কিন্তু বেশ সুন্দর করেই বেঁধেছিল, মানে আমার কিন্তু ভালোই লেগেছিল আর কি। কলকার ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর হয়েছিল। এই দেখো, এইটা হলো ফাইনাল লুক। তো কেমন লাগছে আমাকে একটু কমেন্ট করে জানিও। আর আমার তো বেসিক্যালি পার্সোনালি খুব ভালোই লেগেছিল অলকদার সাজ। আর আমি যখন ফেসবুকে দেখেছিলাম বা অলকদার সাথে যখন আমার প্রথম পরিচয় হয়েছিল, আমার কিন্তু সেদিন থেকেই ইচ্ছে ছিল যে একদিন হলেও আমি অলকদার কাছে এসে model সাজবো। তো সেইটা আজকে পূরণ হলো। আমি আগেও model সেজেছিলাম, কিন্তু আজকে কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানিও।
বাবা। এলা বা, কি সব কয়, এত গালি বাড়ি যাচ্ছে, তাও সহ্য করি মুই আসো এতক্ষণ সাজে যাচ্ছে ওর জন্যে। কি আর করা যাবে, যাই হোক।
তুই তো জানিস।
আমার মুখে কিছু আটকায় না।
না, না, ঠিক সেটাই, নাহলে রাস্তাঘাট কবার পালু হয় অং করি।
হ্যাঁ।
টাটা।
মুই কবার পাং রাস্তাঘাট হয়ে যায়।
জানং, জানং।
তো ফাইনালি সাজানো কমপ্লিট। এখন এই যে এরকম অবস্থা আমার, ওড়না টোড়না লাগিয়ে দিয়েছে পুরো মাথার পেছনে। আর আমি এখানে একটু ঢং মারছিলাম, যেহেতু মানে সাজলাম তো ভিডিও তো করতে হবে, সবাই জানোই।
মামুনকে আনছি আমি আমার হেল্পার হিসেবে, আর মামুন এখানে এসে আমার লাইট ধরতেছে। ভালো, এখানে ফটোশুট হবে, এই যে ফটোশুটের জন্য এই যে এরকম ভাবে বোর্ডটাকে তৈরি করা হয়েছে।
চারিদিকের এরকম বিচ্ছিন্ন ছড়াছিন্ন অবস্থা। ক্যামেরাম্যানও চলে এসছে আর এখানে ফটোশুটও স্টার্ট হয়ে গেছে।
খোল তো খোল, আর কত করবি?
আহা, খুলিতে আমার মন যাওয়া হচ্ছে না, এত কষ্ট করে সাজিয়ে।
সাজার শখ ছিল, সাজতে এসছি, model সাজলাম, ফটোশুট করলাম। এখন তো এগুলো খুলতে ইচ্ছা করছে না, এত সুন্দর সাজার পরে কারোর খুলতে ইচ্ছা করে না। তো যাই হোক, খুলতে তো হবেই, এখন বাড়ি যেতে হবে।
এত কষ্ট করে সাজিয়ে এত সুন্দর ফটো তুলিয়ে
তুই যে ভিডিওগুলো ছাড়িস, কায় দেখে ভিডিওগুলো তোর?
তুই না দেখিস, সবাই দেখে।
এবারে মেকআপ তোলার পরে যে অবস্থাটা হবে সেটা দেখার জন্য আমি একদমই প্রস্তুত ছিলাম না, কিন্তু সেটা তো হবেই।
হুটার মতো অবস্থা। এখন এটা দিয়ে না মুখে ওই দেখ, ধরতে না ধরতে কি অবস্থা হয়। ওটাও আমার মুখের মধ্যে লেগেছিল। উঠতে তো ফিরে।
কিসে?
উঠতে তো সবগুলো।
হ্যাঁ, উঠে গেছে।
উঠে গেছে, ভরসা যাও। মানুষ হয়ে গেছেন তো, বারান্দার থাকি। মেকআপ টেকআপ কমপ্লিট। এলা এই যে অলকদা নিজের হেয়ার ট্রিটমেন্ট করবে। তা অলকদা,
ওইগুলো কথা বলে পাওয়া লাগতো।
ক, মোক সাজিয়ে কেমন লাগলে?
একদমই বাজে।
ছি, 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 তুই একটা জঘন্য।
কাটি দিস।
দিবে নং কাটিয়া ক।
যাতে এই সব কিছু কাটি দিস।
কে আরে অমন করিস?
তুই একা একা নিজে দেখা।
অমন করিস কে এলা?
তুই তো নিজে দেখা।
আচ্ছা, ঠিক আছে, এই যে দেখাতে হচ্ছে, এই যে এইটা হচ্ছে অলকদার এই যে মেকআপ রুম, মেকআপ, হ্যাঁ, স্টুডিও। এই যে দেখতে পাচ্ছেন অবস্থাটা। তা যাই হোক, আমার আজকে মেকআপ ডান, এলা যাচ্ছি আমরা বাড়ি।
আর তো চলো। অবশ্যই দেখবেন ফটো কেমন হচ্ছে, অবশ্যই।
হ্যাঁ, অবশ্যই দেখবেন ফটো কেমন হলো। করে দেখবেন।
ফেসবুকে ছাড়বো, হোয়াটসঅ্যাপে দিব।
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই মুই ফেসবুকে ছাড়িম, অলকদাও ছাড়বে।
আর যদি কি অলকদার কাজ যদি ভালো লাগে, অবশ্যই।
এটা তুই ক, এটা তো মোর থেকে তোর ভালো হবে, ক।
তোরও অবশ্য কওয়া উচিত, কারণ তুই তো মোটে সাজলু।
আচ্ছা, ঠিক আছে। ও হ্যাঁ, সব থেকে বড় কথা হচ্ছে অলকদারটা সাজিয়ে সত্যি মুই স্যাটিসফাইড, কারণ মোর এত ভালো লাগছে, মানে নিজেকে মুই বদলি গেছং। যাই হোক, তো যদি তোমার কারো মোর সাজ দেখিয়ে বা অলকদার পেজত যায় অলকদার সাজা ভালো লাগি থাকে, তাহলে তোমরা অবশ্যই অলকদার সাথে যোগাযোগ করবেন। তাহলে খুব সুন্দর, অলকদার ব্যবহারও যেমন সুন্দর, অলকদা মানুষটাও খুব ভালো। তো যাই হোক, বেশি কথা না কং, মুই এলা বাড়ি যাইম। তো
শুট ক্যান্সেল করছিস, মনে রাখিস।
কিসের শুট? ও যাই হোক, মোর ছি, একটু অসুবিধার জন্য মুই আজকে ক্যান্সেল করে চাইছিলাম, কিন্তু পরে আর হয়নি।
আসবি না কত কিছু। তা আসিস কেন? যা।
চলো আজকের মতন টাটা।
টাটা। দেখ কি উল্টা পাল্টা ভিডিও নেয়।
চুপ কর, বেশি কথা কইস না। ওইটা হচ্ছে অলকদার বাড়ি। তা যাই হোক, ভিডিওটা এখানেই আমি এন্ড করছি। টাটা।